Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা ভীষণ সুন্দর এবং খুব মজাদার এবং খুব ভালো লাগতে চলেছে তোমাদের, কারণ আজকে কিন্তু আমরা অনেক দূরে সোনামাকে নিয়ে ঘুরতে যাব। আর কোথায় যাব তোমরা তো পরে দেখতেই পাবে, অথবা হয়তো থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে স্নান করব, মেয়েকে একটু ঘুম পাড়াবো, কারণ আমরা মোটামুটি 4টে 4:30-এর মধ্যেই বেরোনোর চেষ্টা করবো সেখানে। আর তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে, নাক ডাকছে। আর মেয়ের স্নান খাওয়া সব কমপ্লিট। আর এখন আমি ভাত খাবো। তো কি কি দিয়ে ভাত খাবো, মা কি রান্না করেছে চলো তোমরা এক ঝলক দেখে নাও। এই যে গরম গরম ডিমের ঝোল আর ভাত, আর এখানে রয়েছে পনির দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, মানে পনিরেরই তরকারি সবজি দিয়ে। আর এই পনিরগুলো কিন্তু মা হচ্ছে কালকে মানে একদম টাটকা টাটকা দুধ দিয়ে পনির বানিয়ে পাঠিয়েছিল। তো সেই পনির মানে এর মধ্যে মানে ভীষণ নরম আর খুব টেস্টি হয় এই পনিরগুলো খেতে। তো সেটাই দেখো ফুলেছে, খুব সুন্দর তুলতুলেও হয়েছে। আর আমার তো পনিরের তরকারি খেতে ভীষণ ভালো লাগে।
এটা হচ্ছে Agaro grand egg boiler. আমি এর মধ্যে করে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। ও আমাকে বলেছিল যে পাপড়ি, আমি ঘুম থেকে উঠলে আমাকে একটু গরম গরম ডিম সেদ্ধ দিও। ও ডিম খেতে এমনিও খুব পছন্দ করে। তো এটা কিন্তু ভীষণই ইজি আর খুব টেনশন ফ্রিভাবেই এটাতে ইউজ করা যায়। এই এগ বয়লারটা তো আমার খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই পারচেস করতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে কিন্তু অন অফের বাটন পেয়ে যাবে। তো আমি কিন্তু এই এগ বয়লারটা অন করে দিলাম আর লিডটাও দিয়ে দিলাম। এবার কিন্তু অটোমেটিক এটা খুব ভালোভাবে বয়েলড হয়ে যাবে।
তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমরা হচ্ছে প্রায় সন্ধ্যে সন্ধ্যে হতে চললো, আর এখন কিন্তু রেডি হয়েছি, যাচ্ছি আমরা কাকাদের বাড়িতে, কাকা শ্বশুর বাড়ি যাচ্ছি। এই যে ওই যে সোনামা রেডি হয়েছে। আর আজকে কিন্তু আমি, তোমাদের দাদা ভাই, সোনামা আর মা আর ভাই, আমরা চারজনা মিলেই যাচ্ছি। যেহেতু পুরো পরিবার নিমন্ত্রণ রয়েছে, মেয়েকে নিয়ে দূরে গেলে গাড়ি করেই যাই। আর সব থেকে বেশি দূর কৃষ্ণনগর ডাক্তার দেখাতেই গেছি, প্রথম বগুলা যাচ্ছি। তো এরকম সন্ধ্যে সন্ধ্যায় যাচ্ছি, যেহেতু রাতের অনুষ্ঠান, তো তারপরে আমরা বেশি রাত হলেও কোনো অসুবিধা নেই ফেরার পথে, যেহেতু গাড়ি করে যাচ্ছি। তো চলো তাহলে বেরিয়ে পড়ি। আর কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই জানিও। নিজে নিজেই মেকআপ করেছি, সাজুগুজু করেছি, প্রচণ্ড গরম তো কি আর বলবো। আর এই শাড়িটা কিন্তু দিয়েছিল আমাকে মুনমুনদি। তো মুনমুনদি যখন কাকাদের বাড়িতে দার্জিলিং গেছিলাম তখন কিন্তু আমাকে এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটা মুনমুনদি দিয়েছিল, আজকে পরেছি, ভালো লাগছে না?
ভাল লাগছে।
এই প্রথম এই শাড়িটা পরে বাইরে যাচ্ছি। এর আগে প্রথম শুধু বাড়িতেই একটু রিলস করার জন্য সেজেছিলাম, তাছাড়া পরে বেরোনো হয়নি।
হ্যাঁ,
তো আজকে করলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
হেবি সুন্দর লাগছে।
চলো, তার সঙ্গে ম্যাচিং শু, এটাও কিন্তু মুনমুনদির দেওয়া,
হ্যাঁ, ভাল লাগছে।
একদম শাড়ি আর শুটা ম্যাচিং করে দিয়েছিল। চলো, আর ওই দেখো মা আর ভাইকে
চলো, এই যে
তোমার জন্য নিয়েছি হালকা গোলাপি কালারের, ঠিক আছে।
চলো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর দিনের বেলা মানে দুপুরে তো যা গরম বুঝতেই পারো, দুপুরবেলা আমরা যে যাবো সেটাও অনেক কষ্টকর। আর এই যে আমার সোনামা গাড়ি দেখতে আর গাড়িতে চড়তে ভীষণ ভালোবাসে। আর এখন কৃষ্ণনগরে আমরা একটু নামবো, তাই কৃষ্ণনগরে গিয়ে আবার পিছনে চলে যাবো সোনামাকে নিয়ে। আর এখন তাই না, হ্যাঁ। আর এখন সামনে বসলাম কারণ সামনের থেকেও দেখতে পাচ্ছে, আর একটু আলো আলো আছে সেই জন্য। আর অন্ধকার হলেও ওরা আবার ঘুম পেয়ে যায়। আর এই যে ড্রাইভার আমাদের, আর ওই যে পিছনে আছে ভাই আর মা।
বোঝা যাচ্ছে না অন্ধকার।
তো আমরা বাবা নেই শুধু, আমরা এই প্রথম হচ্ছে ফ্যামিলি সবাই মিলে গাড়ি করে ঘুরতে যাচ্ছি, তাই না? ভালোই লাগছে, দারুণ লাগছে। মামা তুমি কি করছো? খুচখুচ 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 কি করছো তুমি? এটা দেখছে, ওটা দেখছে, ওটা মজা পাচ্ছে। ওটা দিলেই তো কাজটা নেমে যাবে, ওটা চাপ দিলেই। তুমি দেখো। হ্যাঁ,
ওই সামনের লাইটিংটা গণেশ পূজা।
আজকে কিন্তু লোকনাথ পুজো, আজকের দিনে নিসার্গের জন্মদিন, খুব ভালো একটা দিন। আর নিসার্গ ভাইকে এই ভিডিওর মাধ্যমে হ্যাপি বার্থডে, তোমরা সবাই ওকে অনেক উইশ করো যেন হ্যাঁ অনেক বড় হয়, অনেক।
অনেক আশীর্বাদ করো যেন অনেক বড় হয়।
হ্যাঁ দাদা না কাকা, কাকা তোমার। তো যেন অনেক বড় হয় অনেক। এমনিতে ও খুব ভালো ছেলে। এখানে দেখো যাওয়ার পথে একটা মেলা পড়লো, এটা হচ্ছে ধুবুলিয়া লোকনাথ পুজোর মেলা বসেছে।
লোকনাথ শিব ঠাকুর,
রাস্তার পাশ দিয়ে বাইরে প্রচুর মেলা, জিনিসপত্র সব বিক্রি হচ্ছে।
এখানে একটা লোকনাথ মন্দির রয়েছে, দেখা যায়।
ভিতরে মনে হয় লোকনাথ ঠাকুরের মন্দিরটা করেছে।
এই যে পাশে শিব ঠাকুরের মূর্তি।
মেলা কিন্তু এখনো শেষ হয়নি, লম্বা লাইন এখনো মেলার, আর অনুষ্ঠানও হচ্ছে কিছু। তো আমরা এখন আসছি হচ্ছে স্মার্ট বাজারে। আর এখানে কিন্তু নতুন জুডিও হয়েছে, যেটা আমাদের কি ও মা,
এই দেখো মামা, আমরা কোথায় এসেছি দেখো।
মেয়েটার মনে হয় ঘুম পেয়ে গেল না।
এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর সেন্ট্রাল মলে, আর এখন পার্কিংয়ে ঢুকছি। গাড়িটা পার্ক করে আমরা যাব উপরে। নিসার্গ ভাইয়ের জন্য বার্থডে গিফট কিনতে হবে। টাইম নেবো না, কারণ অলরেডি আমরা অনেক লেট হয়ে গেছি। আমাদের এখান থেকে বগুলা যেতে হবে, অনেকটাই দূর।
এখানে না সব জায়গায় ক্যামেরা অ্যালাউ করে না, কিছু কিছু জায়গায় করে, অনেক জায়গাতেই করে না। যেমন প্যান্টালুন্সে করে না, আর অনেক জায়গায় করে না। এই কি গো সোনা মাকে গাড়িটাতে চড়াবা? পরে একদিন যখন আসবো তখন, আজকে তো সময় নেই।
দেখো অবাক হয়ে দেখছে, বলে ও দিদি দেখছে।
টিস্যুটা ফেলে দাওনি তো?
নিচ থেকে হ্যাঁ দেখো কি গো, জুডিওর কালেকশন দেখেছো কত সুন্দর সুন্দর টপগুলো, একটা জিন্স।
জুডিওর খুবই ভালো একটা ইয়ে,
জুডিওর বয়েজ কাউন্টারে এসে নিচে ছিল তো লেডিস কাউন্টারটা, অনেক কিছু কিছু মানে করেছে মুখ, আর উপরে সে বলে কি কালেকশন, কি সত্যি ভালো।
ভালো লাগছে।
এই প্যান্টটা নিয়েছি ব্ল্যাক। আমার না এই শার্টগুলো ভীষণ পছন্দ হচ্ছে, এই শার্টগুলো হেভি লাগছে, এগুলো বড়দের একটা টি শার্ট নাও পরতে পারে।
আমি একটা নেবো পরে,
ও মা, এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে।
ভালো লাগছে। আর এই যে আমার মামা,
কি খুশি,
ও মামা তুমি কি দেখছো?
বিশাল খুশিতে আছে।
চলো মামা।
এই টি শার্টটাও ভীষণ পছন্দ হচ্ছিল। এটা সাইজ নেই, এটা ছোট হবে ও।
আমার তো ওইটা ভালো লাগছে খুব।
এটা তাহলে কেন ব্ল্যাক আর হোয়াইটটা ভালো যাবে না, ওই জন্য।
হ্যাঁ
নিসার্গের black blue colour favourite
blue, আমার এটাও খুব ভালো লেগেছিল।
আমারও। এই দেখো, এটা স্টাইলটা একটু ইউনিক আছে দেখো।
ও হাতা কাটা, হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না? নেবো, সামারে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
নেবো কি?
দেখছি, দাঁড়াও।
আমি তোমার সবসময় দেখি, আজকে দেখছিলাম, দেখে কমপ্লিট করে বাড়ি আসলাম।
এই দেখো একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, খুব হ্যাঁ
কৃষ্ণনগরের বাড়ি, জুডিওতে এসে দেখা হয়ে গেল।
আমি পুচকিটা দেখে কাকিমাকে দেখে চিনতে পেরেছি। আমি তোমাদেরকে খুঁজছি যে পাচ্ছি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই হাই, নাম কি তোমার?
হাই করো, হাই করো,
বাহ, খুব ভালো নাম। তুমি চেনো আমাদের? তাই?
দেখো
এই যে একটা বুনু তোমার, বুনুকে একটু হাই করে দাও।
একটু হাই করো।
হ্যান্ডশেক করো।
আর এই যে দিদি ভাই, তো চলো একটু কথা বলি। এইটা কি লাগছে গো? এটা সোনামার হবে?
কিউট লাগছে। এটা তো মানে শুধু টপ, অনলি টপ। এটা হচ্ছে 4 to 5 years এর বেবি, আরো ছোট লাগবে
হ্যাঁ টপ হলো, কি আছে নিচেরটা নেই?
না মানে এই দেখো এইগুলো হবে, নিচেরটা সিঙ্গেল টপ, এগুলো শুধু অনলি টপ। আমি চেয়েছি ফ্রক টাইপের, এগুলো ওরে বাবা রে।
সাদাটা দেখো না, হ্যাঁ দেখো দেখো সেই লাগছে।
ও হট প্যান্টের সঙ্গে সেট আছে এটা।
হ্যাঁ হট প্যান্টের সাথে সেট আছে, ওই যে 9 to 12 month।
দেখো বাবা এসে মেয়ে ড্রেস দেখে পাগল হয়ে গেছে।
না না এটাও ভালো লাগছে, পরলে ভালো লাগবে।
তোমাদের দাদা ভাই চলে গেল বিলিং কাউন্টারে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখতেই ইচ্ছা করছে, কিন্তু এখন সময় নেই, আমাদের যেতে হবে, তাড়া আছে। তো সেই জন্য কিন্তু আমরা হচ্ছে মানে সোনামার ড্রেস পছন্দ হয়েছিল, একটু খুঁজে খুঁজে দেখে নিলে আরো ভালো লাগতো। তো বিল করুক, দেখো বিলিং কাউন্টারে কত লেট, মানে ভিড় কত। মাম্মা মাম্মা মাম্মা, তোমার মজা লাগছে?
হাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। ও দিদি হাই করে দাও।
ওটা কে? দুটো মাম্মা, আমার দুটো মাম্মা, দুখানা মাম্মা দেখা যাচ্ছে। ইরি বাবারে।
ঠাম্মি কই? ঠাম্মি আমার বড়দিদি কই? দেখছে তাকি।
চলো।
কই আসো।
আমরা যাওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু নিসার্গ ভাইয়ের বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেছে, কারণ আমরা কিন্তু আরও অনেকক্ষণ আগেই পৌঁছাতাম, কিন্তু অনেকটাই রাস্তায় আসার পথে আমাদের লেট হয়ে গেছে, যেহেতু আমরা প্রথমবার আসছি, ঠিকভাবে চিনি না, তার সঙ্গে আমরা যেহেতু আসার পথে একটু ঢুকেছিলাম জুডিওতে, তো ওখানেও অনেকটা সময় আমাদের লেগেছে। তো এই করে যাই হোক দেরি হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা এই সুন্দর মুহূর্তটা মিস করে ফেলেছি। তো এটা হচ্ছে কাকির কাছে শ্যুট করা ছিল জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আবারও বলছি হ্যাপি বার্থডে নিসার্গ ভাই, তোমরা সবাই নিসার্গ ভাইকে অনেক অনেক উইশ করো, ওকে অনেক বড়রা আশীর্বাদ করবেন যেন ও সারা জীবন অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং অনেক ভালো মানুষ হয়। তো দেখতে পাচ্ছ এখানে কাকির বাপের বাড়িতে আর কি এখানে সবাই ছিল, সবাই মিলেমিশে একসঙ্গে কেকটা সেলিব্রেশন হচ্ছিল, সবাই অনেক মজা আনন্দ করেছে। তবে আমরা যদি একটু বিকেল বিকেল যেতাম তাহলে দিনের বেলা আরও বেশি ভালো লাগতো ওই জায়গাটা দেখতে। আর ওখানে না কাকির বাপের বাড়ির আশেপাশের লোকজন এবং কাকির ফ্যামিলির লোকজনেরা সবাই ভীষণ ভালো, সবাই আমাদের ভীষণ মানে ভালোবাসে, বিশেষ করে মামা মামি মানে কাকির দাদা বৌদি সবাই আমাদের ভীষণ ভালোবাসে। আর ওখানকার মানুষজন সবাই ভীষণ ভালো মনের মানুষ, তো আমাদের ভীষণ ভালো লেগেছে ওখানে গিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো কাকি,
পুরো আমি ভিজে চুপু চুপু হয়ে গেছি।
গরম, ভীষণ গরম।
খুব গরম।
কাকির বাপের বাড়ি আসলাম আজকে প্রথম। মাম্মা
কেমন ভালো লাগছে বলো?
বের করতে এসে হ্যাঁ দেখো হাই করে দিচ্ছে, দেখো দাও হাই করো। তোমাদেরকে একটু দেখাই, কাকির ভিডিওতে সবাইকে দেখা যায়, সবাই হচ্ছে কাকির টিম, তাই তো? পুরো বোনেদের টিম। আর হচ্ছে বোন।
এই দেখো আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি, আর আমি আর পাপড়ি এখন বসেছি খেতে। আর তার আগে মা আর ভাই খেয়ে নিয়েছিল, কারণ সোনামাকে তো রাখতে হবে, তাই মা আর ভাই আগে খেয়ে নিয়েছে, এখন আমরা খেতে বসেছি। রাধা বল্লভী আর চানা মশলা, আর দেখো ভেজ ডাল, আর তার সাথে রয়েছে দই কাতলা।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে বলছি আমরা, আর এখন বৃষ্টি হয়ে পরিবেশটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, একটু আগে গরম ছিল।
বিশাল মজা লাগে।
আর দেখো এখানে চিলি চিকেন খাচ্ছে।
আর মেনুতে ছিল চিলি চিকেন, আর পাপড়ি নাকি চিলি চিকেন খুব ভালো খায়, আর তার সঙ্গে ছিল মাটন কষা, আর মাটন কষাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল।